শুভ সকাল বন্ধুরা, দেখতেই পাচ্ছ স্টেশনে রানাঘাটের স্টেশনে উঠে মানে চলে এসেছি। এখন যাব মাসির বাড়িতে বনগাঁ। আবার একটা ট্রেন আসবে, বনগাঁর ট্রেনটা আসবে, সে ট্রেনে উঠবো। আর কি কি করলাম না করলাম সব ভিডিও করে তোমাকে। ঠিক আছে বন্ধুরা, এখন যাই, এখন ট্রেন আসবে, এখনই ট্রেনে উঠবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আজকে মাসির বাড়ি এইটুকু না এইটুখানি ভিডিওটা করব, কেননা যে তোমাকে পুরোপুরি দেখাবো।
সব আমাদের একদম শেষ। আমি তো বুঝতে পারছি না এতদিন হয়ে গেল কেন।
এই পিয়া না চিনা চিনা লাগছে, অনেক থাকা বান্ধবী নাকি এখন আমার মনে হয়েছে।
আমি তো প্রথমে ভাবছিলাম আমার বান্ধবী,
তাই তো তারপরে না তো আসতে চাইলাম
বান্ধবী তো
সবাই বান্ধবী,
সবাই বান্ধবী, সবাই বান্ধবী।
সারাদিন কষ্ট করে গোবর দিয়েছো ঘরটা।
এইটা তো লাগছে না, তাহলে এটা ঘরে তুলে দিলে হয় না।
হাই গাইস, দেখতে পাচ্ছ শালির মেহেন্দি হচ্ছে। এই এখন ফটোশুট চলছে। দেখতে পাচ্ছ তোমরা।
দাঁড়াও, আগে ভিডিও করে নি।
কি খাবেন?
দাঁড়াতে পার ভিডিও
আমি কি করবেন?
ওই সারা গায়ে সুসুরি। আমার তাই।
ম্যাডাম ম্যাডাম বলো, ম্যাডাম।
ম্যাডাম বলো, ম্যাডাম।
কাকে বলবে ম্যাডাম?
এই দেখো তোমাদের বৌদি ভাই, দেখতেই পাচ্ছ।
আমি বাদে।
এই যে একটা
এটা শালি।
শালি।
শালি, হ্যাঁ।
ও ঠিক আছে, এখানে সবাই শালি, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এটা শালি। সবই শালি।
ভিডিও করো, ভিডিও।
এইটাই
এই যে
হ্যাঁ।
গোলাচ্ছে দিদি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিয়ে বাড়িতে চলে এসেছি এখন। এরকম আমার এটা ছোট বোন, দেখতে পাচ্ছ, মাসির ছোট মেয়ে এটা। আর এখন তোমাকে দাদা ভাই, এটা আমার শুভ্র। দিয়ে এখন ইয়ে করব, এখন সবাই মিলে আনন্দ করব, নাচ করব, গান করব।
তোমরা সবাই দেখতে থাকো।
তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, তোমাকে ভালো লাগবে।
দুঃখের বিষয় এখন হচ্ছে বৃষ্টি।
বিয়ে বাড়িতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বুঝতেই পারছো।
ওদিকে যায় না, ওদিকে নোংরা।
ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, মানে সারাদিন আমি শুরু করতে পারিনি, শরীরটা খারাপ ছিল, বুঝতেই পারছো। কেননা প্রচণ্ড মাথা যন্ত্রণা, টেনে উঠা নামা, আমার খুব মানে শরীরটা খারাপ করে উঠেছিল, ওই জন্য আমি ভিডিওটা করতে পারিনি।
এ দেখো গুলু কোথায় বসে, দেখো
ভিডিওটা এখন স্টার্ট করছি।
গুলুকে দেখাও।
My family স্বপ্ন ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? তো খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ এটা আমার ভাই হয়, কাকার ছেলে,
গুলু গুলু গুলু।
দেখতে পাচ্ছেন। যাচ্ছি, এক পিসি, এক পিসি এসছে। চলো তো তোমাকে পুরোপুরি রাতে কি করছি না করছি সব তোমাকে তুলে ধরবো।
এবার এনে সেটা নে তোর মাটা।
কাকে দেখে দাও, বলো মুখে একটু কিছু বলো, ভিডিও যে করছো মুখে তো বলবো আমার শাশুড়ি বেগুন কাটছে, এদিকে পিসি শাশুড়ি ইয়ে করছে, উনুন জাল দিচ্ছে, এগুলো বলো। এদিকে মাসি শাশুড়ি বাসন উপর করছে।
চো বন্ধুরা, মেশো খুব ব্যস্ত আছে,
নেশার কি অবস্থা, কি
চলে এসছে, সবাই ব্যস্ত। দেখতেই পাচ্ছ বন্ধুরা বৃষ্টি হচ্ছে। বিয়ে বাড়িতে এসে পুরো মজাটাই নষ্ট হয়ে গেল এই বৃষ্টির জন্য।
থাক থাক, পরে ঠিক করবে না, থাক এখন।
এই এটা হচ্ছে আমার একটা পিসি,
উঠবে?
দেখতেই পাচ্ছ। এই দেখো কাকা এখন ড্রেস ডুস করছে।
দেখো আমার টলি ভেঙে যাবে।
বলো আমাদের ক্যামেরাম্যান পয়সা ইনকাম করতেছে। এ নিচে ঢুকে দেবো ব্যাগ আর লাগবে?
এই দেখো জ্যাটা দেখো, হনুমান টুপি মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠান্ডাই নেই আজকে।
টুল মাথা দিয়েছে। তুমি ঢুকে পড়ো।
সরপা সরা।
এ দেখ এইদিকে বিউটিফুল, এইদিকে এগুলো কি বলছিস? এইসব কি বলছিস?
তো স্নান করতে হবে। এই এই থাক, স্নান করলেন স্বপ্ন ছেলের এখন স্নান করে নিয়ে।
একটু ভালো করে নিয়ে নাও তো।
এই
আয় দাও
হয়ে গে হয়ে গে।
দাও, এটা দাও। আর এই প্রত্যেক হাঁড়ি দেয় একটা, এই
এটাকে এমন ধরে দেবো?
হ্যাঁ, দাও এখন দাও, তারপর পরে দেখছি। প্রত্যেকটা হাঁড়ি দেয় একটা করে টিপ দাও।
হ্যাঁ, একটা করে
টিপ দেবো গায়ে শুধু, এটা এরকম ধরে ধরে দেবো।
হুম, শুধু গায়ে একটা করে টিপ দেবা। হ্যাঁ, ধরে ধরে দাও।
কাকি শুয়ে গেছে তো?
হেঁটে দিয়ে রেখে দিয়েছে। ওই ভিডিও হবে তখন খুলবে না, তখন ওই শঙ্কুলোর না বাজলে হাতে বরণটার কোনো সময় হয় না। হ্যাঁ, আর দিতে হবে না। এবার এই মালা ঘষটা রাখো, এবার এখানে ছড়াও, একটা একটা হাঁড়ি বসাও।
না।
দাঁড়াও, ভিডিও করছো দেখি।
একটা হতে কি যাবে, আর তাহলে দুটো কড়ি যাবে, একটা সুপুরি যাবে, একটা হতে কি যাবে, একটা টাকা যাবে।
তোমার একটা টাকা নিয়ে এসো।
কড়ি দাও দুটো, তিনটে না, সিঁদুর দাও, একটা টিপ দিতে আয়।
এই তো করে দেবো।
হ্যাঁ হ্যাঁ দাও, ওই এমনি লেগে গেছে।
একটা করে।
আরে দিয়ে দেবো।
ও দেখছো তো, হ্যাঁ একটা হতে কি যাবে না, পান লাগবে এক্ষুনি একটু, তো আমার বাপ তো এখন আসে নাই, এখানে আর কিচ্ছু দেবা না।
বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা কালকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে।